দুনিয়াতে পাঠাইছেন। ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আসমানের বৃষ্টি দ্বারাতে কিছু জমিনের মধ্যে ফসল ফলে, কিছু জমিনের মধ্যে উপকার হয়, কিছু জমিন অপকার হয়। বাবা, আসমানি বৃষ্টির দ্বারাতে সব জমিনে উপকার হয় না, সব জমিনের জন্যই ক্ষতি না, কিছু জমিনের জন্য ক্ষতি হবে, কিছু জমিনের জন্য উপকার হবে। ফখরুদ্দিন রাজি বলেন, আসমানি এলেম অর্জন করার পর আসমানি এলেম অনুযায়ী যখন সে আমল করব, এই আমলের কারণে তার জন্য উপকার হবে। আর আসমানি এলেম অর্জন করার পরেও এই এলেম অনুযায়ী সে আমল করলো না, সে যেন নিজেকে ধ্বংসের মাঝে ফেলে দিল। এই জন্য বাবা বোঝা গেল, এলেম অর্জন করলেই যে সে ভালো হয়ে গেল এমন না। এলেম অনুযায়ী যখন সে আমল করতে থাকবে তার জন্য উপকার হবে, আর এলেম অনুযায়ী আমল করব না তার জন্য উপকার আসবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফখরুদ্দিন রাজি বলেন, আকাশে বজ্রপাত হয়, বিদ্যুৎ চমকা, তারপরে কিন্তু বৃষ্টি হয়। কোনোদিন দেখছেন এমন না যে আকাশে সাজও নাই, বজ্রপাতও নাই, বৃষ্টি হয়েছে, এমন না। আল্লাহর নিয়ম এমন না, আকাশে বজ্রপাত হয়, তারপর বিদ্যুৎ চমকা, তারপর বৃষ্টি হয়। ফখরুদ্দিন রাজি বলেন, জান্নাতের আশা এবং জাহান্নামের কঠিন শাস্তির ভয়, এই দুইটি সমন্বয়ে বান্দার এলেম হাসিল হয়। জান্নাতের আশা থাকতে হবে, জাহান্নামের ভয় হৃদয়ের মধ্যে থাকতে হবে। আশার পাশাপাশি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলতেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি বলেন দুনিয়ার সব মানুষ জাহান্নামে যাও আর একজন মানুষ জান্নাতি হও, তো আমার ধারণা, আমি আল্লাহর কাছে আশাবাদী যে ওই জান্নাতি লোকটা হব আমি ওমর। পরক্ষণে হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়া বলে, আল্লাহ যদি বলেন দুনিয়ার সব মানুষ জান্নাতে যাও আর একজন মানুষ জাহান্নামে যাও, আমার ভয় হয় ওই জাহান্নামী লোকটা হব আমি ওমর। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতেন। আপনার আমার নবী আল্লাহর কাছে বেশি বেশি করে প্রার্থনা করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
এই দোয়াটা আল্লাহর পয়গাম্বর বেশি বেশি করে পড়তেন। আল্লাহর কাছে বলতেন, আল্লাহ দুনিয়াতে তুমি আমাকে কল্যাণ দান করো, আখিরাতেও কল্যাণ দান করো এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। জাহান্নামের আযাব থেকে রক্ষা করা। আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী একদিন বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, তোমরা বিরাট দুইটি বিষয়, বিরাট দুইটি বিষয় অর্থাৎ জান্নাত ও জাহান্নামের কথা কখনো ভুলে যায়ও না। আল্লাহর রাসূল মানুষদেরকে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহান নাস, দুইটি জিনিসকে তোমরা কখনো ভুলে যাও না। একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। এই কথা বলার সাথে সাথে আপনার আমার নবীর চোখ দিয়ে ঝর্ণার মতো দুই গাল বেয়ে বেয়ে পানি পড়ে। আল্লাহর পয়গাম্বর চোখ দিয়ে পানি বাইর হইতেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলা, বুখারীর বর্ণনা এসেছে, আল্লাহ তাআলা হযরত জিবরাইলকে বলবেন, জিবরাইল জাহান্নামকে টানিয়ে আনো। তো জাহান্নামকে টানিয়ে আনার জন্য নির্দেশ দেওয়া হবে। হযরত জিবরাইল 70,000 ফেরেশতা, 70,000 লাগাম থাকবে, আর এক একটা লাগামের মধ্যে 70,000 করে ফেরেশতা থাকবে। জাহান্নামকে টানিয়া টানিয়া যখন আনা হবে, তাফসিরে কুরতুবিতে লেখেন, জাহান্নাম এমন একটা গর্জন দিবে, মানুষের চলাচলের এক বছর রাস্তা দূরত্ব সমপরিমাণ। এখান থেকে জাহান্নামের গর্জন যখন মানুষ শুনবে, এই শোনার কারণে তার প্রাণ বায়ু উড়ে যাইবে। আবার আর একটা গর্জন দিবে, আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত ফেরেশতারা, নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা হুমড়ি খেয়ে যাবে। আর একটা গর্জন দিবে তো আল্লাহ তাআলার নবী এবং রাসূলগণ তাদের প্রাণ কণ্ঠগত হয়ে যাইবে, নিজেরা যেন কাঁদতে থাকবে, আল্লাহ তাআলার কাছে ডাকতে থাকবে। ইব্রাহিম খলিলুল্লাহ চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহকে বলবে, আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও মওলা, আমি আমার নিজের মুক্তির ভিক্ষা চাই আল্লাহ, আমি আমার বিবি, আমি আমার সন্তানের মুক্তির ভিক্ষা চাই না। ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, আল্লাহ তুমি না আমারে খলিলুল্লাহ বানাইছিলা, ওই খলিলুল্লাহ উপাধি, ওই খলিলুল্লাহর এই সনদের বিনিময়ে তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ, জাহান্নাম থেকে আমাকে বাঁচাও। হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি রক্ষা করো, তুমি না আমাকে রুহুল্লাহ বলে বলে ডাকতা। হযরতে মুসা আলাইহিস সালাম ও চোখের পানি ছেড়েছে, আল্লাহর কাছে বলতে থাকবে, আল্লাহ তুমি না আমাকে মুসা কালিমুল্লাহ বলে বলে ডাকতা, ইয়া আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমি নিজের মুক্তির ভিক্ষা চাই। পরক্ষণে আপনা আমার নবী সরকারে দো আলম নবী, সকল নবীরা নিজ নিজ মুক্তির ভিক্ষা চাইতেছে, কিন্তু আপনা আমার নবী আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ সকল নবীরা নিজ নিজ মুক্তির ভিক্ষা চাইতেছে, আল্লাহ আমি তোমার কাছে আমার উম্মতের মুক্তির ভিক্ষা চাই, আমি তোমার কাছে আমার উম্মতের মুক্তির ভিক্ষা চাই। এরা উম্মত লাগামহীন গুনাহ করো, আর তোমার বন্ধু তোমার নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার আমার জন্য কাঁদবে, তোমার এখনো হুঁশ আসে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গাম্বর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। হাদিসের মধ্যে আসছে, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালাম যখন নবীজির কাছে আসলেন, আল্লাহর পয়গাম্বর জিবরাইলের কাছে দ্রুত গতিতে গেলেন। জিবরাইলকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল, তোমার চেহারা এমন বিবর্ণ দেখা যাচ্ছে কেন? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছিল জাহান্নামের আগুন ধরানোর জন্য, আমি জাহান্নামের আগুন ধরাই আসছি, আর এই মুহূর্তে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছে আপনার কাছে হাজির হওয়ার জন্য। আল্লাহ রাসূল সরকারে দো আলম নবী জিবরাইলকে বলে, ও জিবরাইল, জাহান্নামের একটু বিবরণ আমাকে শোনাও। জাহান্নামের বিবরণ শোনানোর জন্য আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম জিবরাইল জাহান্নামের বিবরণ দিচ্ছে। আল্লাহর পয়গাম্বরকে বলেন, ওগো সরকার, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন যে জ্বালাইছে, ওই জাহান্নামের আগুনটাকে আল্লাহ 1000 বছর পর্যন্ত পুড়ছে। 1000 বছর পর্যন্ত পুরার পর ওই জাহান্নামের আগুনটা লাল বর্ণ ধারণ করেছে। আবার 1000 বছর পুরার পর ওই জাহান্নামের আগুনটা সাদা বর্ণ ধারণ করেছে। আরো 1000 বছর পুরার পর এই জাহান্নামের আগুনটা অন্ধকার কৃষ্ণ বর্ণ ধারণ করেছে। আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী শুনতেছেন। হযরতে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের মধ্যে যে সমস্ত প্রহরী আছে, এই সমস্ত প্রহরীর যদি কোনো মানুষ একবার এই প্রহরী যদি দুনিয়াতে আত্মা প্রকাশ করে, তার চেহারা যদি দেখে, তাহলে তার চেহারার ভয়ে সমস্ত মানুষ মারা যাবে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের মধ্যে যে শিকল আছে, ওই শিকলটি যদি দুনিয়ার কোনো শক্তিশালী পাহাড়ের মধ্যে নিক্ষেপ করা হয়, তো সাথে সাথে ওই পাহাড়টা মোমের মতো গলিয়া পড়ে যাইবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও জিবরাইল, ক্লান্ত হও আর সামনের দিকে যায় না, তোমার এই কথা শুনিয়া আমার কলিজা ফাইটে যাইতেছে, মনে হয় আমি এখনই মৃত্যুবরণ করব। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহর পয়গম্বর জিবরাইলের চেহারার দিকে তাকায় দেখেন জিবরাইল চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বলে, ও জিবরাইল, তুমি কেন কাঁদো, তুমি কেন ক্রন্দন করো? কারণ তুমি হইলা ফেরেশতাদের সর্দার, তুমি আল্লাহ তাআলার কাছে অনেক মর্যাদা, অনেক মর্যাদার একজন ফেরেশতা। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো সবচেয়ে বেশি কাঁদবো, কারণ আমি নিজ চোখে দেখেছি ইবলিস ছিল সমস্ত ফেরেশতাদের সর্দার। ইবলিস সমস্ত ফেরেশতাদের সর্দার হওয়ার পর আল্লাহর কথা অমান্য করার কারণে ইবলিস আল্লাহ তাআলার অসন্তুষ্ট বান্দা হয়ে গেছে। আমি দেখলাম হারুত আর মারুত আমার সামনে, তারা বিপদগামী হয়ে গেছে। ওগো সরকার, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি জানি না কোন সময় আমার মওলা আমার প্রতি নারাজ হয়ে যায়, এই জন্য কাঁদি। এই কথা শুনে আপনি আমার নবীও ক্রন্দন করিতেছে, জিবরাইল আলাইহিস সালাতু সালামও ক্রন্দন করিতেছেন। এমন সময় আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে, ওগো পয়গাম্বর, ওগো আমার দোস্ত, ও জিবরাইল, তোমাদেরকে নাফরমানি থেকে নিষ্পাপ করা হয়েছে। আল্লাহর রাসূল বলেন, জিবরাইল উপরের জগতে চলে যা। আল্লাহর পয়গাম্বর ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হয়ে দেখে কিছু মানুষ হাসি ঠাট্টা করিতেছে, অসংখ্য মানুষ হাসি ঠাট্টা করে তামসা করতেছে। আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলে, তোমরা তামাশা করো, হাসি ঠাট্টা করো, আনন্দ ফুর্তি তোমরা করো, অথচ আমি যা জানি তোমরা যদি তা জানতা, তাহলে তোমরা বেশি বেশি করে কান্তা, কম কম করে তোমরা হাসতা। আমি যা জানি তোমরা যদি জানতা তাহলে তোমরা ঘর বাড়ি ছাড়িয়া জঙ্গলবাসী হয়ে তোমরা ক্রন্দন করিতা। আল্লাহর পয়গাম্বর বলেন, এমন একটা সময় আসবে রে, মানুষ জাহান্নামের মাঝে এমন ভাবে ক্রন্দন করতে থাকবে, কান্নার বন্যা বয়ে যাইবে, রোলাজারি করতে থাকবে। এমন অবস্থা মানুষ, জাহান্নামের মানুষ জাহান্নামের দারোয়ানকে ডাকতে থাকবে, প্রহরীকে ডাকতে থাকবে, আওয়াজ নাই। কতক্ষণ পর, অনেক বছর পর আওয়াজ দিবে, কেন ডাকো গো? ও ডাকি, জাহান্নামে বড় কষ্ট হচ্ছে, আর সহ্য হয় না, আল্লাহকে বলো আমাদেরকে যেন মৃত্যু দিয়া দে। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা ডাক দিয়ে বলে, ওরে বান্দা, দুনিয়াতে কি কোনো ভয় প্রদর্শনকারী তোমাদের কাছে গিয়েছিল না? তোমাদের কাছে কোনো নবী রাসূল গিয়েছিল না? তোমাদের কাছে কি কোনো আলেম গিয়া জাহান্নামের কথা বলে না, কোরআন হাদিসের কথা বলে না? বলছে মওলা, কিন্তু আমরা খালি নেতাগিরি করছি, কোরআন হাদিসের কথা আমরা শুনি না। আমরা গেছি মাদ্রাসায়, গেছি মাহফিলও, কিন্তু মাহফিলে বসি না, কারণ আমরা নেতা মানুষ, নেতাগিরি করে এসে গেছি, কোরআনের কথা আমরা শুনি না। মওলা, ও ফেরেশতা, আমরা শুনি না, মওলাকে ডাক দিয়া বলো আমাদের যেন মৃত্যু দিয়া দে। ফেরেশতা বলে চলে যায়। তখন ফেরেশতারা ওই মানুষটা মালেক ফেরেশতাকে ডাকতে থাকবে, ও মালেক, ও মালেক। মালেক দারোগাকে ডাকতে থাকবে, জাহান্নামীরা কাঁদতে থাকবে আর ডাকতে থাকবে। হাদিসের মাঝে আসছে, মালেককে ডাকবে একদিন না দুই দিন না বাবা, 1000 বছর পর্যন্ত ডাকবে, তারপর মালেক ফেরেশতা সাড়া দিবে। মালেক বলল, কিসের জন্য তুমি ডাকো, কি জন্য তুমি ডাকো? ও দেখো না, জাহান্নামের আযাব আর সহ্য হয় না। আল্লাহকে বলো আমাদেরকে যেন মৃত্যু দিয়া দে, আমাদেরকে যেন মরণ দিয়া দে। মালেক ফেরেশতা বলবে, চুপ হয়ে যা, এখন আর ডাকলে কোনো কাজ হবে না। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। এখন তোমাদের শাস্তি শুধু বাড়তেই থাকবে, কমবে না। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। এমন ভাবে তোমাদেরকে শাস্তি দেওয়া হবে যে শাস্তিতে তোমরা মরবাও না, বাঁচবাও না।
মালিক ফেরেশতা চলে যাইব। এখন তারা ডাকতে থাকবো জাহান্নামীরা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবে। জাহান্নামীরা বলে প্রহরীকেও ডাইকে কোনো লাভ নাই, তো মালিক ফেরেশতাকে ডাইকেও কোনো লাভ নাই, আমার রব আল্লাহকে ডাকতে থাকবে। মানুষ জাহান্নামীরা আল্লাহ তাআলাকে ডাকতে থাকবে। আল্লাহকে যখন ডাকতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি না কত দয়ালু ছিলা রে মাওলা, ইয়া আল্লাহ তোমার মতো দয়া তো আর কেউ নাই। কারণ তুমি নবী হাদিসের মধ্যে বলেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে বান্দা, যতই অপরাধ করস না কেন, তুই যদি আমার কাছে ক্ষমা চাস, মৃত্যুর আগে আগে যদি তুমি আমার রবকে ভয় করে কবরে যাইতে পারো। বুখারীর বর্ণনা এসেছে, আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, পূর্বে যুগের একজন উম্মত যার কোনো আমল নাই, ওই লোকটা অনুশোচনা আসলো, সন্তানকে ডাক দিয়ে বলে, ওরে সন্তান, আমি তো আল্লাহর গোলামি কোনোদিন করি নাই, কিন্তু আমি যদি মারা যাই তো আমার রব আমার এমন শাস্তি দিবে, এই শাস্তি আর পৃথিবীতে কাউকে দিবে না। রবের শাস্তি আমি আমার রবকে আমার এই চেহারাটা দেখাইতে চাই না, যে চেহারার মধ্যে নামাজের সাফ নাই, যে চেহারার মধ্যে আমি মালিকের গোলামি করি না, এই চেহারা আমি আমার রবকে দেখাইতে চাই না। আল্লাহর রাসূল বলেন, সন্তানদেরকে ওসিয়ত করলো, ওরে সন্তানরা, আমি যখন মারা যাইব তোমরা আমাকে আগুনের মাঝে ফুরিয়া দিবা, আগুনে ফুরিয়া অর্ধেকটি ছাই সমুদ্রে নিক্ষেপ করে দিবা, আর অর্ধেকটি ছাই বাতাসে উড়াইয়া দিবা। কারণ আমার রব যদি আমারে ধরতে পারে তা আমাকে এমন শাস্তি দিবে, পৃথিবীতে এমন শাস্তি আর কাউকে দিবে না। এই ভয়ে সন্তানদেরকে এই ওসিয়ত করে গেলেন। সন্তানরা বাবা মৃত্যুবরণ করার পর ওসিয়ত অনুযায়ী সন্তানরা তাকে আগুনে ফুরিয়া দিল। আগুনে ফুরিয়া অর্ধেকটি ছাই সমুদ্রে নিক্ষেপ করে দিল, আর অর্ধেকটি ছাই বাতাসে উড়াইয়া দিল। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, আল্লাহর পক্ষ থেকে বাতাসকে বলে, ও বাতাস, ছাইগুলো তুমি একত্রিত করো। সমুদ্রকে আল্লাহ বলেন, ও সমুদ্র, ছাইগুলো একত্রিত করো। আল্লাহ রাব্বুল আলামিন উভয় ছাইকে একত্রিত করিয়া আল্লাহর সামনে তাকে দণ্ডমান করাইলেন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি কেন তোমার উপর এত অবিচল করলা, তুমি কেন তোমার উপর এত জুলুম করলা? লোকটা ডাক দিয়ে বলে, আল্লাহ, এটা করছি একমাত্র তোমার ভয়ে, তোমার ভয়ে এই কাজটা করেছি আল্লাহ। এ আল্লাহ, তুমি তো দিলের খবর জানো, আমার এই দিলের তামান্না তো তুমি জানো রে মওলা।
একমাত্র তোমার ভয়ে আমি এই কাজটা করেছি। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, বুখারীর বর্ণনা, আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, এই কথা বলার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসলো, হ্যাঁ বান্দা, হৃদয়ের খবর তো আমি জানি, তুমি যে করেছো একমাত্র আমার ভয়ে তুমি এই কাজটা করেছো। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, তাকে জান্নাতের বাসী বানায়া দাও, তাকে জান্নাতি বাসী বানায় দাও, তাকে জান্নাতে প্রবেশ করাও। ওই অনুশোচনাটা বাবা দুনিয়াতে আসতে হবে, মরার পরে আসলে কোনো কাজে হবে না। এই জন্য জাহান্নামীরা আল্লাহকে ডাকতে থাকবে, দুনিয়াতে ডাকে নাই, কবরের জগতে যাওয়ার আগে গুনাহ করেছে কিন্তু অনুশোচনা কলবের মাঝে আসে না। জাহান্নামীরা কাঁদতে থাকবে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, ওই হতভাগারা, ও লাঞ্ছিত অবস্থায় তোরা জাহান্নামের মাঝে থাক, আমি রবের পক্ষ থেকে তোদের কোনো আর সাহায্য আসবে না। বলেন বাবারা, ভাইয়ের আমার, হায়াতের এই জিন্দেগিতে কবরের জগতে যদি আমি হতভাগা হয়ে যাই, আমি যদি দুর্ভাগা হয়ে যাই, দুনিয়াতে আমি বড় শান্তিতে ছিলাম, আমি বড় শান্তিতে ছিলাম, কিন্তু আখিরাতের জগতে আমি যদি নিজে হতভাগা হয়ে যাই, তাহলে মালিকের দরবারে আমি কি জবাব দিব? এই জন্য আল্লাহর রাসূল বলেন, সরকারে দো আলম নবী বলেন, মানুষ দুনিয়াতে কান্দে না, জাহান্নামের ভয়ে দুনিয়াতে কাঁদে না, কিন্তু আখিরাতে এমন ভাবে ক্রন্দন করবে। রসুল বলেন, আল্লাহর পয়গাম্বর হাদিসের মাঝে বলেন যে মানুষ কাঁদতে থাকবে, কাঁদতে কাঁদতে এক পর্যায়ে তার চোখের পানি শেষ হয়ে যাবে, চোখে আর পানি আসবে না। পয়গাম্বর বলেন, তখন তার চোখ দিয়ে রক্ত বের হতে থাকবে, রক্ত এমন ভাবে বের হবে তার চেহারা গর্ত হয়ে যাবে। এত কান্দার পরেও আল্লাহ তাআলা আপনার দিকে সাড়া দিবে না। আর দুনিয়াতে যদি অনুশোচনা হয়ে আল্লাহর কাছে যদি একটু ক্রন্দন করেন, আল্লাহ আমার মৌলানা একটা ডাক দেন, মহব্বতের সাথে আমার রবকে একটা ডাক দেন, আল্লাহ। সবাই বলে আল্লাহ, জোরে বলে আল্লাহ। আমার রবকে ডাক দিয়া যদি বলেন, রব, জীবনে ভুল করে ফেলছি, অনেক অপরাধ করে ফেলছি, মালিক জাহান্নামের ওয়াজ শুনলাম, আল্লাহ জাহান্নামের আযাব সইতে পারবো না। এইভাবে যদি আল্লাহর নাম নিয়ে চোখের পানি ছেড়ে দিতে পারেন, পয়গাম্বর বলেন, ওই চোখটা জাহান্নামের আগুনে পোড়া হারাম হয়ে যায়।